Welcome বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আপনি পে কার্ডে ডিপোজিট করবেন। এই কার্ডে কোনো ধরনের মান্থলি এবং ট্রানজাকশন ফি নেই। পে কার্ডটা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে নেওয়া যায় এটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম, অনেকেই সম্পূর্ণ ফ্রিতে এই কার্ডটা নিছেন। তো যারা নিতে পারছেন তারা খুবই সৌভাগ্যবান। এই কার্ডটা এখন বাংলাদেশ থেকে আর নেওয়া যাচ্ছে না। তো চলুন এখন আমরা এই কার্ডটাতে ডিপোজিট করে দেখাই। তো এই কার্ডে ডিপোজিট করার জন্য আপনি এখান থেকে ডিপোজিটে ক্লিক করবেন। তো ডিপোজিটে ক্লিক করার পর আপনি এখান থেকে ক্রিপ্টো কারেন্সি এটাতে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি বাইন্যান্স, কয়েনবেস, বাইবিট এগুলো থেকে ডিপোজিট করতে পারবেন। বাইন্যান্স থেকে ডিপোজিট করতে গেলে আপনাকে $10 ডিপোজিট করতে হবে। $10-এর নিচে বাইন্যান্স থেকে ডিপোজিট করা যায় না। তো আমি গেটআই থেকে ডিপোজিট করব। গেটআই থেকে আপনি 5 সেন্টও ডিপোজিট করতে পারবেন। 5 সেন্টে বাংলা টাকায় 6-7 টাকার মতো হয়। তো গেটআই থেকে ডিপোজিট করার জন্য গেট আইওতে অ্যাকাউন্ট খুলতে হবে এবং ডলার কিনতে হবে। কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং ডলার কিনবেন এটা নিয়ে বিস্তারিত ভিডিও আছে, ওই ভিডিওগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। আমি যেহেতু গেট আইও থেকে ডিপোজিট করব সেখানে আমি এখান থেকে আদার্স এক্সচেঞ্জ এটাতে ক্লিক করে দিলাম। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের সামনে চলে আসবে send USDC on Polygon to this deposit address. তো এখানে আপনি দুটো জিনিস মাথায় রাখবেন, একটা হচ্ছে ইউএসডিসি আর একটা হচ্ছে পলিগন, ঠিক আছে? তো আমরা যে ডলারটা সেন্ড করব সেটা ইউএসডিসি তে সেন্ড করব এবং পলিগন নেটওয়ার্কে সেন্ড করব। তো এখান থেকে আপনি কপি অ্যাড্রেসে ক্লিক করে এই অ্যাড্রেসটাকে কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পর আপনি গেট আইওতে চলে আসবেন, এখান থেকে অ্যাসেটে আসবেন। তো অ্যাসেটে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টে $1.15 আছে এবং এটা আছে ইউএসডিটি তে, ঠিক আছে? কিন্তু আমাদের লাগবে ইউএসডিসি তে। তো আপনার ডলারটা যে কারেন্সিতে থাকুক না কেন ডলারটাকে কনভার্ট করে ইউএসডিসি তে নিয়ে আসা লাগবে। তো সেজন্য আপনি এখান থেকে স্পটে ক্লিক করবেন। স্পটে ক্লিক করার পর এখান থেকে আপনি কনভার্টে ক্লিক করবেন। তো কনভার্টে ক্লিক করার পর এরপর এখানে আপনার যে কারেন্সিতে ডলারটা আছে সেই কারেন্সিটা উপরে সিলেক্ট করবেন। তো যেহেতু আমার ইউএসডিটি তে ডলার আছে তো এখানেও ইউএসডিটিটা চলে এসেছে, ঠিক আছে? তো এরপর হচ্ছে নিচে হচ্ছে বিটিসি আছে, তো এই জায়গায় আমরা এটাকে করে দেব ইউএসডিসি, ঠিক আছে? তো এটাতে ক্লিক করে আমরা এখান থেকে ইউএসডিসিটা সার্চ করে এটা সিলেক্ট করে দিলাম। তো এরপর আপনি যত ডলার কনভার্ট করতে চান তত ডলার এখানে দিয়ে দিবেন। দিয়ে দিলে ওই ডলারটা কনভার্ট হয়ে ইউএসডিসি তে হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে কনভার্টের কোনো ফি নাই, জিরো ফি। তো কনভার্ট করার পর একটু ডলারটা এখানে কমে যাবে। এখান থেকে প্রিভিউতে ক্লিক করবেন। তো প্রিভিউতে ক্লিক করার পর এখান থেকে কনভার্টে ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন যেটা সাথে সাথেই কনভার্ট হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে কনভার্ট হওয়ার পর আমাদের ব্যালেন্স হচ্ছে $1.14। তো এরপর এখান থেকে বিইউএসডি ক্লিক করবেন। বিইউএসডি ক্লিক করলে দেখবেন যে আমাদের এখানে কারেন্সিটা ইউএসডিসি তে হয়ে গেছে, ঠিক আছে? তো এরপর আপনি কি করবেন, এখান থেকে উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করার পর এখান থেকে আপনি অন চেইন উইথড্র এটাতে ক্লিক করবেন। তো এরপর আপনি এখান থেকে ইউএসডিসি এটাকে সিলেক্ট করবেন, আমাদের ডলারটাও এটাতেই আছে। তো এটাকে সিলেক্ট করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি পে অ্যাপস থেকে যে ডিপোজিট অ্যাড্রেসটাকে কপি করছেন ওই অ্যাড্রেসটাকে এই জায়গায় পেস্ট করে দিয়ে দিবেন। দেওয়ার পর হচ্ছে সিলেক্ট নেটওয়ার্ক, এই জায়গায় আপনি পলিগনটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এরপর হচ্ছে উইথড্রয়াল অ্যামাউন্ট, আপনি এখানে যত ডলার উইথড্র দিতে চান তা এখানে দিয়ে দিবেন। তবে এখানে মিনিমাম হচ্ছে 0.05। তো 0.05 এর উপরে আপনি যত ডলার উইথড্র করতে চান তত ডলার এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। আমি সবটুকু উইথড্র করবো, এখানে আমি ম্যাক্সে দিয়ে দিলাম। তো এরপর আপনি ফাইনালি আরেকবার চেক করবেন আপনার এখানে ইউএসডিসি এবং পলিগন এটা ঠিকভাবে আছে কিনা। তো এই যে দেখুন আমাদের পেতে হচ্ছে ইউএসডিসি পলিগন এবং আমাদের গেটাইতেও সেম ভাবে ইউএসডিসি পলিগন আছে, ঠিক আছে। তাহলে কোনো সমস্যা নাই। তো এগুলো যদি মিল না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ডলারটা লস্ট হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। তো সবকিছু ঠিকঠাক থাকলে আপনি এখান থেকে উইথড্রতে ক্লিক করে দিবেন। উইথড্রতে ক্লিক করার পর এখান থেকে $1.09 আমার পে কার্ডে যাবে, তারা $0.05 ফি কাটবে। তো এরপর এখান থেকে আপনি কনফার্মে ক্লিক করে দিবেন। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ভেরিফাই চাইবে, তো আপনি ভেরিফাইটা করে দিবেন। তো ভেরিফাই করার পর এটা ইন প্রোগ্রেসে চলে যাবে। তো এটা প্রসেসিং হচ্ছে, দেখা যাক কত সময় লাগে। এটা উইথড্র হতে সাধারণত 5 থেকে 10 মিনিটের মতো সময় লাগে, তো আমরা অপেক্ষা করি। তো এই যে দেখুন আমার এই অ্যামাউন্টটা কিন্তু সাকসেসফুলি চলে গেছে। তো এখানে 3 মিনিট সময় লাগছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা সাকসেস হয়ে গেছে। তো এখন আমরা পেতে যাব। তো আমরা পেতে আসি। তো আসার পর তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ডলারটা এখানে চলে এসেছে। তো এখন আপনাকে আর কিছু করতে হবে না, আপনি এই ডলারটা আপনার ভিসা কার্ডের ইনফরমেশনগুলো দিয়ে সরাসরি ইউজ করতে পারবেন। অন্যান্য ওয়ালেটের ক্ষেত্রে বা ফ্যাক্সের ক্ষেত্রে দেখা যায় যে ডিপোজিট করার পর আবার এই ডলারটাকে কার্ডে নেওয়া লাগে। তো এই ডলারটাকে কিন্তু কার্ডে নেওয়া লাগবে না, আপনি এই ডলারটাকে এখান থেকে ইউজ করতে পারবেন, ঠিক আছে। আশা করি আপনি সবকিছু বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।